নমস্কার সবাইকে, তোমরা কে কীরকম আছো জানিও। আমিও ভালো আছি। আমার ইচ্ছা আমারও একটু কিছু করার, কিন্তু আমি জানি না সেটা কি পারবো। আমি একজন সাধারণ ঘরের বউ, অশিক্ষিত, আমি 8 পাস, কিন্তু আমার ইচ্ছা আমার নিজের জন্য কিছু করার, নিজের নাম করার, যে আমি কিছু করতে পারি। তাই আমি তোমাদের সামনে আমার কিছু দেখা দৃশ্য প্রথমে নিয়ে আসতেছি, তারপরে আস্তে আস্তে আমার কাজকর্ম দেখিয়ে তোমাদের সামনে আমি আসব। জানি না আমি সেটা পেরে উঠবো কি না, তাই তোমাদেরও সহযোগিতা চাই। তোমরা যেন আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন আগে বাড়তে পারি। ভিডিও আমার একা করা এবং আমি এডিট একাই করি, যেরকমই পারি তোমাদের সামনে নিয়ে আসছি, কিন্তু জানি না আমি আস্তে আস্তে কী করব, ইউটিউবে থাকতে পারবো না বেরিয়ে যেতে হবে, সেটা তোমরাই ডিসাইড করবে, আমি কিছুই জানি না। আর যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে আমার পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে কামনা করি এবং আমিও যেন ভালো থাকি এবং কিছু করে দেখাতে পারি, সেটাই তোমরা আশীর্বাদ করো। ধন্যবাদ।